আসসালামু আলাইকুম, নিউজ বিডি জানাইলে সবাইকে স্বাগত। এদিকে বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা হোসেনপুর উপজেলার বাংলাদেশ খেলাফত মজলিস এর হোসেনপুর উপজেলা শাখার উদ্যোগে গত চোদ্দই জুলাই রোজ সোমবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের পূর্ণাঙ্গ কমিটি বাস্তবায়নের লক্ষ্যে একটি কাউন্সিলর অধিবেশন অনুষ্ঠিত হয়েছে। সেই কাউন্সিলর অনুষ্ঠানে উপজেলার হোসেনপুর উপজেলার আহ্বায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন মাওলানা আবুল কালাম ফারুকী সাহেব। মাওলানা আবুল কালাম আবুল কালাম ফারুকী সাহেবের সভাপতিত্বে উক্ত কাউন্সিলের অধিবেশনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাইকুল হাদিস মাওলানা আব্দুল করিম হাফিজুল্লাহ। তাছাড়াও সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস কিশোরগঞ্জ জেলা শাখার। এছাড়াও প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জেলা সহসভাপতি মাওলানা আব্দুল মমিন শের জাহান। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জেলা সাধারণ সম্পাদক মুফতি ইলিয়াস কাসিমি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জেলা যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা উসমান গনি কাগজি ও মাওলানা আব্দুল কাদের হাশিমি। তাছাড়াও জেলা বাইতুল মাল সম্পাদক মাওলানা আতাউর রহমান নীলগঞ্জি ও মাওলানা কারিমুল্লাহ সাহেব উপস্থিত ছিলেন। সভাপতি হিসেবে সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ হোসেনপুর উপজেলা শাখার অতিথিবৃন্দের আলোচনায় শেষে জেলা সাধারণ সম্পাদক মুফতি ইলিয়াস কাসিমি উপস্থিত সকল জনশক্তির ঐক্যমতে মাওলানা আবুল কালাম ফারুকী সাহেবকে সভাপতি হিসেবে ঘোষণা করেছেন। তাছাড়া মুফতি এমডি নজরুল ইসলামকে সাধারণ সম্পাদক ও এবং মাওলানা রাজাউল আলম রিয়াজকে সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত করে একত্রিশ সদস্যের একটি পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছেন। নবীন ও প্রবীণ মিশ্রিত এই কমিটি দেখে সকল জনশক্তি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেন এবং আগামীতে হোসেনপুরে খেলাফতের এক ইস্পাত কঠিন ঘাঁটি তৈরি হবে বলে আশা ব্যক্ত করেছেন। তবারক হিসেবে মাওলানা নাসিরউদ্দিন প্রচার সম্পাদক, প্রচার ও প্রকাশন সম্পাদক, বাংলাদেশ খেলাফত মজলিস হোসেনপুর উপজেলা শাখা। প্রিয় দর্শক ভাই বোনেরা, এই যে আমাদের কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলায় যে বাংলাদেশ খেলাফত মজলিসের যে উপজেলা শাখার গঠন করা হয়েছে, এতে করে আমাদের কীরকম উপকার এবং মানুষের দূর প্রান্তে যেতে পারে সেটাই এখন দেখার বিষয়।
আর সকলেই ভিডিওটি শেয়ার করবেন। আমাদের হোসেনপুর উপজেলা সহ বাংলাদেশের যে সকল জেলা উপজেলা রয়েছে সে সকল জায়গায় বাংলাদেশ খেলাফত মজলিসের কমিটি গঠন করা হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথেই থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।